যাক, সুপার মার্কেট আসলাম, বাজার করলাম, চলে যাইতেছি। পেঁপে কিলো 3 রিয়াল 95 পয়সা, মানে পড়তেছে বাংলার হিসাব করতে গেলে ধরেন 4 রিয়াল 120, 120 থেকে সামথিং। কিন্তু দাম কিন্তু অনেক বেশি। এখন একটু আধা ফাঁকা এগুলো। শালা আমার একটু ইয়ে দিল না, ইন্ডিকেট না দিয়ে ডাইরেক্ট ঢুকে গেছে এখানে। কিছুটা খেয়াল করে না, এখন মানুষ মাত্র ভুল। প্রবাসী জীবন হইলো এরকম। সালাম আলাইকুম। তামাম, আলহামদুলিল্লাহ।
كيف انت كويس؟
يعني امشي.
كيف شغل؟
তাবান। এটা একটা কাপড় দোকানে কাজ করে। আল্লাহ। সবাই চলে যাচ্ছে, এখন ডিউটি শেষ করি। এই জায়গাটা হয়তো একদিন ভরাট হয়ে যাবে, এখানে বিল্ডিং হয়ে যাবে।
এই মসজিদ, এখান থেকে আমরা খাওয়ার পানিগুলো নিয়ে থাকি। আসলে প্রবাসী জীবনটা হলো এরকম জীবনে। আল্লাহ, ওই যে কাপড় দোকান আর একটা মুসাল্লামের লোক চলে আসতেছে। আমি যখন রোদ্র দিয়ে যাইতেছি, ঘামে আমার সব ভিজে গেছে, এরকম পরিস্থিতি। আগের দিনে মানুষ স্বর্ণ পাইতো, এটা পাইতো, ওইটা পাইতো, আমি কিছুই পাই না। এটা আবার কি? রবীন্দ্রনাথ বলছিল রেখে দাও, কাজে লাগবে, জানি না কি জিনিসটা। আল্লাহ, কেন অনেকে এইভাবে লাইটগুলো জ্বালায় রাখে দিনের বেলা, ক্যামেরা লাগাইছে। আল্লাহ, এখানে ইন্ডিয়ান একটা ছেলে কাজ করে, গাড়ির ড্রাইভার, 2200 রিয়াল স্যালারি, 2200। যাক, আল্লাহ, আমি কাজ করি এই যে এখানে, হয়তো একদিন আমার এই ভিডিওটা একদিন স্বপ্ন হয়ে থাকবে যে আমি একদিন এখানে কাজ করেছিলাম। হয়তো প্রথম প্রথম কয়েকদিন হয়তো একটু খারাপ লাগতে পারে, পরে ঠিক হয়ে যাবে। এটা এদের মালের গাড়ি। তোমার আমার ভালোবাসা। সালাম আলাইকুম। এই মুসাল্লামের বিল্ডিংটা, এদের কাপড় দোকান আছে। তা আমি একটা জিনিস ভালো করে ফলো করে দেখলাম যে এদের বেশিরভাগ স্টাফগুলোকে যদি সালাম দিলে এরা সালাম নেয় না, সালামের উত্তরও দেয় না। আমার দায়িত্ব হচ্ছে সালাম দেওয়া, দিলাম। অনেকে গালের মধ্যে দাঁড়িয়ে কিন্তু মুসলমান না, বহুত আছে এরকম।
এই ডাস্টবিনটার ভাড়া আমরা দিই, কিন্তু বাইরের লোকে ব্যবহার করে। এখানে একসময় একটা সুপার মার্কেট ছিল, এখান দিয়ে মালগুলো নামাইতো, এখানে আসি মাল স্টক করে পরে ভিতরে ঢুকাইতো। এই যে দেখেন, এই লাইটটা বন্ধ করতে কত কষ্ট হয় তাদের। শালার মানুষ। সালাম আলাইকুম, ভালো আছেন? না, একটা জিনিস চাইতেছি। যাক আল্লাহ, যদি কি জানি খোঁজ করতেছে এরা। আল্লাহ। যাক, চলে আসলাম ক্যাম্পে এখন। গরম কত প্রকারও কি উদাহরণ সহ পড়তেছে। বাকিটা পরে আস্তে আস্তে হবে। আল্লাহ।